ডক্টর ইউনূসের পতন হয়ে যেতে পারে। বিএনপির যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী ঠিকই যদি তারা মাঠে নামেন, দুইটা রেজাল্ট হবে। একটা হচ্ছে এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতাদের সাথে বিশাল সংঘর্ষ হবে, অথবা সরকারের পতন ঘটতে পারে।
রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করে নির্বাচনের যে সম্ভাব্য সময় ঘোষণা করা হয়েছে সেটাকে ভালো চোখে দেখছে না রাজনৈতিক দলগুলো।
দর্শক বন্ধুরা, এই কি ঘোষণা দিলেন মির্জা ফখরুল সাহেব, এক ঘন্টার ভিতরে আপনার তথ্য বাবা মানে নাহিদ ইসলাম, নাহিদ ইসলামকে পদত্যাগ করতে হবে, না হলে।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কেউ যেন দেশকে বিভক্ত করতে না পারে, ঐক্যবদ্ধ থাকতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা সম্পূর্ণ দেখবেন। দেশ বা দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে বর্তমান দেশের চলমান অবস্থা নিয়ে কিছু চাঞ্চল্যকর তথ্য, রহস্যময় গোপন তথ্য আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আপনাদের আমি দেখাতে চলেছি। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো দর্শক শ্রোতা, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাব। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, বেশি কথা বাড়াবো না, আমরা ভিডিওতে চলে যাব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম। আহ ক্ষমতার চেয়ারটাতে যখন আপনি বসবেন তখন আপনাকে অনেক কিছু সহ্য করতে হবে। দীর্ঘ ষোলো বছর বাংলাদেশ আওয়ামী লীগ রাষ্ট্র শাসন করেছে। সেখানে যে জিনিসটা অনুপস্থিত ছিল সেটা হচ্ছে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুষ্ঠু নির্বাচন। শেখ হাসিনার পতনের পর থেকে বিএনপি বা যারা ক্ষমতার দিকে ধাবিত যে রাজনৈতিক দলগুলো আছে, জামাত বা যারাই আছেন, তারা একটা নির্বাচনের জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন যেন as soon as as possible এই মুহূর্তে যে সরকার আছেন তারা নির্বাচন দিয়া তাড়াতাড়ি বিদায় হয়ে যান। তবে সরকারের কথাবার্তায় বেশ কিছু কি বলা হয় যে ধরেন কিন্তু এবং যদি এই ধরনের বিষয়গুলোর উপস্থিতি রয়েছে, যার কারণে এই সরকারের উপর অনেকটা আস্থা হারিয়েছে বিএনপি। বিভিন্ন মহল থেকে কথাবার্তা বিভিন্ন যখন আমরা শুনি তখন বোঝা যায় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনদের সাথে জাতীয় নাগরিক কমিটি বা যারা আছেন, আমরা কারা তোমরা কারা, এরকম নানান বিতর্কে যেমন জড়াচ্ছে, আবার এই সরকার যদি সময়ের মধ্যে নির্বাচন না দেয় তাহলে নতুন পরিস্থিতি আবার এই দেশেই তৈরি হতে পারে, ডক্টর ইউনূসের পতনও হয়ে যেতে পারে। বিএনপির যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী ঠিকই যদি তারা মাঠে নামেন, দুইটা রেজাল্ট হবে। একটা হচ্ছে এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র নেতাদের সাথে বিশাল সংঘর্ষ হবে, অথবা সরকারের পতন ঘটতে পারে। কেন আমরা বলছি এই কথাগুলো? গতকালকে আমাদের বিএনপির মহাসচিব যিনি আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ভদ্রলোক মানুষ, তিনি বলছেন যে ভোট এবং ভাতের অধিকারের জন্য আবার সবাইকে রাস্তায় নামতে হবে এবং তিনি রাস্তায় নামার আহ্বান জানিয়েছেন। ঠাকুরগাঁওয়ে এক জনসভায় অংশ নেওয়া জনগণের উদ্দেশ্যে তিনি বলছেন যে আপনারা কি সত্যি সত্যি পরিবর্তন চান নাকি আওয়ামী লীগের নৌকায় ফিরে যেতে চান?
তিনি বলছেন যে তাহলে পাঁচই আগস্ট যেমন রাস্তায় নেমেছিলেন, তো পাঁচই আগস্ট কেন রাস্তায় নেমেছিল? আমরা জানি যে এক দফা ছিল, এক দফাটা কি ছিল? সরকার পতন। আপনি খেয়াল করবেন পাঁচই আগস্ট, চারই আগস্ট রাত হঠাৎ করেই এটা ভাইব্রেশন হয়ে গেল যে কাল নয় আজ। ঠিক ওখান থেকে পাঁচই আগস্ট সরকার পতনের এক দফা দাবি নিয়ে সারা বাংলাদেশের জনগণকে একত্রিত করে রাজনৈতিক দলগুলো মাঠে নেমেছিল। আওয়ামী বিরোধী যতগুলো রাজনৈতিক শক্তি আছে, আমজনতা আছে। তো পাঁচই আগস্ট যেমন রাস্তায় নেমেছিলেন, আবারও ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। তো কাদের বিরুদ্ধে নামবে? এই ইউনূস সরকারের বিরুদ্ধে তো নিশ্চয় নামবে, আর কার বিরুদ্ধে নামবে? তিনি বলছেন ভোটের অধিকার, ভাতের অধিকার আদায়ের জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য রাস্তায় নামতে হবে। এখন ভাতের অধিকার এই মুহূর্তে দেশের দ্রব্যমূল্যের বিশাল ঊর্ধ্বগতি। আমাদের অর্থ উপদেষ্টা বলছেন যে দেখেন ব্যবসায়ীদের সিন্ডিকেট অনেক শক্ত, এটা ভাঙা যাচ্ছে না। তাহলে এই দেশে এত বছর আওয়ামী লীগের দোষ ছিল যে আওয়ামী লীগ সরকার ব্যবসায়ীদেরকে নিয়ে কোরাম সিন্ডিকেট করছে, তো এখন কেন এটা হচ্ছে না? এটা একটা নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আপনার ন্যায় বিচার, ন্যায় বিচার এই দেশে কখনোই আসলে ওই রকম ভাবে হয় না। কেন হয় না? যেই সরকারটা ক্ষমতায় আসার গ্রিন সিগন্যাল হয়, ওই সরকারের যারা নেতাকর্মী থাকেন তাদের নামে হত্যা মামলা থাকুক, যাবজ্জীবন থাকুক, সব পানির মতন মামলাগুলা ঝরতে শুরু করে। আবার যেই সরকারটার পতন হয় সেই সরকারের সাথে কানেক্টেড নেতা কর্মী ব্যক্তি অপরাধী হোক না হোক, এরকম অসংখ্য মানুষ মামলার আসামি হয়, যেটার এক্সাম্পল বিএনপি এবং জামাতের হাজার হাজার নিরীহ নেতাকর্মী হয়েছে। আর এখন আওয়ামী লীগেরও অনেক জায়গায় বিভিন্ন নেতাকর্মী যারা আছেন, দল করতেন, পোস্ট পদবি ছিল না, তারপরেও মামলার আসামি হচ্ছেন। এখন এই যে আসামি হচ্ছেন, এই লোকটা কোর্টে যাচ্ছেন, তিনি জামিন পাচ্ছেন না, তো ন্যায় বিচার কি এখানে আসবে? যখনই শুনে আওয়ামী লীগ তখনই মনে করেন তার জামিন আটকায় যায় বেশিরভাগ জায়গায়। আবার এত বছর যখন বিএনপি জামাত শুনছে জামিন হয় নাই, বছরের পর বছর জেলে ছিল। তো ন্যায় বিচার এই দেশে বিচার ব্যবস্থা আসলে কি ওই পর্যায়ে যাবে? বাট আমরা আস্থা রাখতে চাই যাবে। তিনি আপনার বলছেন যে আপনার শেখ হাসিনা দেশের আছে, এগুলো তো আর পুরান কথা, চাঁদাবাজদের ঠাঁই হবে না। এখন এই দেশে এই মুহূর্তে চাঁদাবাজি কারা করছে? নাইনটি ফাইভ পার্সেন্ট বিএনপির নেতাকর্মীরা। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মির্জা ফখরুল ইসলামের মতন যারা আছেন, তারেক রহমানের মতন যারা আছেন, তারা কিন্তু বারবার বলছেন যে বাবারে চাঁদাবাজি করো না, আগামী নির্বাচনটা খুবই খারাপ হবে, কঠিন একটা নির্বাচন হবে, সুতরাং মানুষকে বিগড়ানো যাবে না। কিন্তু আসলে কি এটা হচ্ছে? অনেক জায়গায় ভালো আছে, আবার অনেক জায়গায় পরিস্থিতি অনেক খারাপ আছে। তিনি বলছেন যে প্রয়োজনে দখলদারদের পুলিশের কাছে সোপর্দ করতে হবে। এটা কি সাধারণ মানুষ করে? এটা পারে না, মানুষ এসব ঝামেলা যেতে চায় না। সাধারণ মানুষ সংস্কার বোঝে না, তারা বোঝে আমি যেন আমার ভোটটা দিতে পারি, আমি সবার ভোটাধিকার নিশ্চিত করে দেশকে গণতান্ত্রিক পদ্ধতিতে। আচ্ছা আচ্ছা তো তিনি এখানে অনেক বক্তব্য দিয়েছেন, তার এই বক্তব্যের মধ্যে সবচেয়ে ফোকাস ছিল তাহলে কি বিএনপি ডক্টর ইউনূস সরকারের পতন ঘটানোর পরিকল্পনা করছেন বা পারবেন? আসলে বিএনপি চাচ্ছে সরকারের উপর প্রেশার ক্রিয়েট করা নির্বাচনকে নিয়ে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের কথার মধ্যে একটু কিন্তু এবং ছিল। তিনি বলছেন যে দুই হাজার পঁচিশের শেষে প্রয়োজনীয় সংস্কার শেষে, নয়তোবা দুই হাজার ছাব্বিশের মিডল, তার মানে আজ থেকে আরো প্রায় দেড় বছর, তো ওই সময় দিবে কিনা। আবার ধরেন ডক্টর ইউনূস যাদের কর্তৃক নিয়োগপ্রাপ্ত হয়েছেন, আমরা যদি বলি ছাত্রদের কর্তৃক নিয়োগপ্রাপ্ত হয়েছেন, ছাত্ররা বলতেছে শেখ হাসিনা আওয়ামী লীগের বিচার ছাড়া এদেশে নির্বাচন হবে না। তাহলে তারা ভাই পনেরো বিশ বছরের ছাত্ররা বা ডক্টর ইউনূসের main team, A team, B team, তিনটা লেয়ার, তারা তো বিএনপি স্বাভাবিকভাবেই কেন মনে করবে না যে সরকার এক কথা বলছে, কিন্তু সরকার যাদের কথাই পরিচালিত হচ্ছে, তারা তো বলতেছে এই দেশে এখন নির্বাচন হবেই না, প্রয়োজন একটা লড়াই হবে, যুদ্ধ হবে। এগুলোর থেকে স্বাভাবিক বিএনপি তো এটা হালকা নিচ্ছে না। ছাত্রলীগ ছিল আওয়ামী লীগের একটা অংশ, বৈষম্য বিরোধীরা হচ্ছে এখন সরকারের ছাত্র টিম হিসেবে কিন্তু কাজ করতেছে। সো তাদের ভূমিকা, তাদের বক্তব্য এই সরকারকে ভাইব্রেশন করে, এটাই বাস্তবতা। অনেক সিদ্ধান্ত বদলাই যায়। তো সেই ক্ষেত্রে আহ আরেকটা পাঁচই আগস্টকে আসতে যাচ্ছে, ডক্টর ইউনূস কি কনসার্ন আছেন? তিনি কি পারবেন এটাকে মোকাবেলা করতে? অথবা বিএনপি নেতাকর্মীদের সাহস হবে? আর ছাত্র বৈষম্য বিরোধীরা তারা কি পারবে বিএনপিকে মোকাবেলা করতে? তবে সাংঘর্ষিক কোনো কিছু একটা ঘটবে যেটা আমরা চাই না।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, তিনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, কেউ যেন দেশকে বিভক্ত করতে না পারে, ঐক্যবদ্ধ থাকতে হবে। অর্থাৎ এখন যে জাতীয় ঐক্য শুরু হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে সকল রাজনৈতিক দল এসে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার করেছেন, সেই প্রেক্ষিতটা সামনে রেখেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন কেউ যেন দেশকে বিভক্ত না করতে পারে। আগে যেভাবে বিভাজন ছিল, মানে অর্থাৎ রাজাকার পাকিস্তানি আর অন্যদিকে মুক্তিযোদ্ধা স্বাধীনতাকামী শক্তি, এই যে কৃত্রিম একটা বিভাজন, সেই বিভাজনটা যাতে কেউ না করতে পারে সেই কারণে তিনি বলছেন যে ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে আগের মতন সেই রাজনৈতিক বিভাজন কেউ করতে না পারে। এখন কেউ যেন দেশকে বিভক্ত করতে না পারে সেই ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা একটা সুযোগ পেয়েছি, সেজন্য আমি সরকারি কর্মকর্তা, পুলিশ, সেনাবাহিনী সহ সব বাহিনীকে অনুরোধ করতে চাই, আসুন এই সুযোগ আমরা কাজে লাগাই, আবার আমরা বাংলাদেশকে সমস্ত বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে গড়ে তুলি। রোববার বিকেলে পঞ্চগড়ের বোদা উপজেলার সাকোয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে এক জনসভায় বক্তৃতা দেন মির্জা ফখরুল। সবার আগে বাংলাদেশ স্লোগান নিয়ে বোদা ও দেবীগঞ্জ উপজেলায় এই বিএনপি এই জনসভা করে। সারা দেশে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীকে বিপদে ফেলে পালিয়ে গেছেন শেখ হাসিনা, এই মন্তব্য করে বিএনপির মহাসচিব বলছেন, জনগণকে বোকা বানিয়ে তিনটা নির্বাচন করে জোর করে ক্ষমতায় ছিলেন শেখ হাসিনা। তিনি ভেবেছিলেন কোনোদিন ক্ষমতা থেকে যাবে না, কিন্তু দেখেন কিভাবে মাত্র কয়েক মাসের মধ্যে পরিবারের সবাইকে নিয়ে শেখ হাসিনাকে পালিয়ে যেতে হলো। তিনি আরো বলেন, যেই নেত্রী বলেছিলেন আমি পালাই না, আমি ভয় পাই না, আমি মুজিবের বেটি, আমি পালাই না, আজকে সেই মহিলা সারা দেশের অসংখ্য আওয়ামী লীগের নেতা কর্মীদের বিপদে ফেলে পালিয়ে গেছেন। বাকি নেতা যারা ছিল তারা বন্দী হয়ে গেছে দুর্নীতি করার অভিযোগে। এই হচ্ছে ফ্যাসিবাদের পরিণতি, যারা জোর করে ক্ষমতায় টিকে থাকতে চায়। মির্জা ফখরুল অভিযোগ করছেন, আজকে ওপারে পালিয়ে গিয়ে হাসিনা ওখান থেকে ষড়যন্ত্র করছে, চক্রান্ত করছে, একটা মিথ্যা প্রচারণা চালাচ্ছে, এখানে নাকি আমাদের হিন্দু ভাইদের উপর অত্যাচার করা হচ্ছে। আমরা খুব শান্তিপ্রিয় মানুষ, আমরা সবসময় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান একসঙ্গে বসবাস করি। তিনি বলছেন যে স্বাধীনতার তেপ্পান্ন বছর হয়েছে, মানে কেউ কেউ বলছে যে একাত্তর ভুলে যাবে, একাত্তরকে আমরা ভুলতে পারি না, একাত্তর আমাদের স্বাধীন দেশের জন্ম দিয়েছে। আমি আমার নিজেকে চিনতে পেরেছি একাত্তর সালে, আমরা নিজের একটা ভূখণ্ড তৈরি করতে পেরেছি, আমরা উপরে ওঠার একটা সুযোগ পেয়েছি, সেই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। ছাত্র জনতাকে ধন্যবাদ জানিয়ে বিএনপির মহাসচিব আরো বলছেন, আমি ছাত্র জনতাকে ধন্যবাদ জানাতে চাই, আমাদের ভাইরা যারা পনেরো বছর লড়াই করেছেন তাদের ধন্যবাদ জানাতে চাই, যারা নিজেদের বুকে রক্ত ঢেলে আমাদের জন্য আবার একটা সুযোগ করে দিয়েছেন, যেন আমরা দেশের আবার একটা গণতান্ত্রিক পথ সৃষ্টি করতে পারি। আমরা এখানে সব মানুষের ভোটের অধিকার নিশ্চিত করতে চাই। কেউ তিনবার পনেরো বছর ধরে ভোট দিতে পারেন নাই, এই ভোটের অধিকার আমরা ফিরিয়ে দিতে চাই।
দলের সংস্কার প্রসঙ্গে বলছেন যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার ষোলো সালে ভিশন বাংলাদেশ টোয়েন্টি থার্টি দিয়েছিলেন, আর আমাদের নেতা তারেক রহমান সাহেব দুই হাজার বাইশ সালে একত্রিশ দফা দিয়েছে। সেই একত্রিশ দফা কি? সংস্কার প্রস্তাব। এই সংস্কারটা আমরা চাই। এই সংস্কার বলতে বুঝি আমরা যেন ভোটটা দিতে পারি, আমাদের দেশে যেন শান্তি থাকে, জিনিসপত্রের দাম যেন কম হয়, মারামারি যেন না হয়, চুরি ডাকাতি যেন না হয়, আর কথায় কথায় ঘুষ যেন দিতে না হয়, এরকম একটা বাংলাদেশ আমরা চাই। এক দর্শক বুঝতে পারছেন যে লম্বা একটা কথা। আজকে এই বক্তব্যে অন্তত অন্তর্বর্তী সরকারের উপর চাপ সৃষ্টি করে তেমন কোনো বক্তব্য নেই, বরং দেশকে ঐক্যবদ্ধ করা, সামনের দিনের মানে বিএনপির লক্ষ্য কি, তারা ক্ষমতা আসলে কি করতে চায়, সেই কথাগুলো তিনি সুন্দর করে তুলে ধরেছেন।
দর্শক বন্ধুরা, এই কি ঘোষণা দিলেন মির্জা ফখরুল সাহেব, এক ঘন্টার ভিতরে আপনার তথ্য বাবা মানে নাহিদ ইসলাম, নাহিদ ইসলামকে পদত্যাগ করতে হবে, না হলে তাকে নেড়ি কুত্তার মতো আপনার রাজনৈতিক দলরা এবং সাধারণ জনগণ পিটিয়ে এদেরকে মন্ত্রী থেকে নামাবে। হঠাৎ আসলে কেন মেজাজ হারালো মির্জা ফখরুল সাহেব এবং আপনার রুমিন ফারহানা সহ বা আদার্স আপনার দলের নেতৃকর্মীরা? কারণ কি? কারণটি হচ্ছে আপনার তথ্য বাবা। তথ্য বাবা বললেন যে বাংলাদেশে এই অন্তর্বর্তীকালে সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য আওয়ামী লীগ আর হচ্ছে বিএনপি উঠে পড়ে লাগছে। এদের কারণে আমরা এখন পর্যন্ত সফলতার রাস্তা খুঁজে পাচ্ছি না বা আমরা দেখতে পারতেছি না। এরা প্রতিনিয়ত এক একটা সিন্ডিকেট করছে, এরা প্রতিনিয়ত দুর্নীতি করেই যাচ্ছে এবং মানুষকে উস্কে দিচ্ছে আমাদের বিরুদ্ধে, আমাদের এগেনস্টে। বিশেষভাবে আওয়ামী লীগ আমাদের এগেনস্টে খুব ভালোভাবে পাইতারা করতেছে। ভাই, আমার প্রশ্ন বর্তমান মির্জা ফখরুল সাহেব যদি এই ঘোষণাটা দিয়ে থাকে তাহলে উত্তম একটা ঘোষণা দিছে। কারণ কি জানেন, তারা নাচতে পারে না, এখন বলতেছে উঠান বেকা। আরে ভাই, নাচতে না পারলে নাইমা যাও, যে নাচতে পারে তাকে যাইতে দাও উঠানে, দেখো কেমনে নাচতে হয়, তোমাকে দেখাই দিবে, সমস্যা নাই। তোমরা নিজেরা ব্যর্থ এইটা বলো না, তোমরা বলো যে রাজনৈতিক দলের মানুষ কিংবা সাধারণ জনগণ নাকি তোমাদের সফল হতে দিচ্ছে না, এই অন্তর্বর্তীকালে সরকারকে নাকি প্রতিষ্ঠিত হতে দিচ্ছে না, তাই না? আরে ভাই, তোরা যে এক একটা উপদেষ্টা বানাইছস, কোন রাজনৈতিক দলের সাথে কি বুঝা শোনা বানাইছস? তুই তথ্য বাবা হইছস, ওই যে আসিফ নজরুল কি বলছে প্রবাস মন্ত্রণালয়ের ই হইছে, হ্যাঁ, এগুলা কি কোনো রাজনৈতিক দলই করছে, ডিসাইড করছে? অমুক সিন্ডিকেটে বসাইছস, তুমুক সিন্ডিকেটে বসাইছস, এগুলা কাদের বসাইছস? তোরাই তো বসাইছস। এখন তোরা নিজেরা বলতেছস যে রাজনীতিবিদের কথা, আওয়ামী লীগ আর বিএনপি বসাইছে তোদের? কে বসাইছে? তোরা নিজেরাই বসাইছস। এখন তোরা কেন ওদের নাম দিচ্ছস ক? হ্যাঁ, আরে ভাই, একটা কথা আছে জানেন কি, যে মানে নিজে যদি না পারি নিজের দোষকে অন্যের গাড়ি চাপিয়ে দেওয়া। বর্তমান এই অন্তর্বর্তীকালে সরকারের ব্যাক করা হইতেছে মনে করেন অকর্মার ঢেকি, এই ঢেকি যা জীবন কোনোদিন দেশ চলবে না। আরে ভাই, আলটিমেটলি বাংলাদেশটা কোনো রাজনৈতিক বড় একটা দলই দেশটাকে চালাবে। এই তোদের মতো এই এনজিও মার্কা চেহারা লয়া কেউ দেশ চালাতে পারবে না। তাদের চেহারা যে এনজিও মার্কা, সব করে এনজিও মার্কা। আর যত এনজিও মার্কা আছে নাইনটি নাইন পার্সেন্ট মনে কর দুর্নীতির সাথে মনে কর যুক্ত, নাইনটি নাইন পার্সেন্ট প্রত্যেককে। তোরা আসতে না আসতেই ষাট কোটি টাকা তোরা গুম করে ফেলাইছিস, এবং প্রবাস মন্ত্রণালয় থেকে আসিফ নজরুল আরো ষাট কোটি টাকা মনে কর গুম করে ফেলাইছিস। তো এগুলা কি বাংলাদেশে কোনো মিডিয়া আনছে? আনে নাই। আর তুই হইছিস তথ্য বাবা, তো মিডিয়া কেমনে আসবো? আর অনেকেই বলেন যে তুষার ভাই এগুলো তো মিডিয়াতে প্রচার করেন, আর জীবনও করবে না, কারণ তথ্য বাবা যে বৈশা রয়েছে এখানে, তথ্য বাবা যদি বলে আপনারা ডাইনে যান তারা ডাইনে যাবে, যদি বলে বামে যান আপনারা বামে যাবে। বুঝেন না এগুলা? এখানে তো তথ্য বাবা মনে করে বসে রয়েছে, নিজেদের ব্যর্থতা তারা অন্যদের গাড়ি মনে করে চাপিয়ে দিচ্ছে। আরে বাংলাদেশের সাধারণ জনগণ এখন পর্যন্ত সাইলেন্ট হয়ে বসে রয়েছে। কালকে জুম্মার দিন দুই রাকাত নফল নামাজ পড়িস, বুঝতে পারছস? এখন তুই তো কারিগরি, দুই রাকাত নফল নামাজ পড়িস, তোদের জন্য ভালো হবে। সত্যি কথা বলতেছি, কারণ তোদেরকে এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ মনে কর গিলতেছে, মানে খুব কষ্ট করে গিলতেছে তোদের। তোরা গলার কাটা হয়ে গেছিস, গলার কাটা। তারপরে মানুষ তোদেরকে মানে ধৈর্য দেয়, দাঁতে কামড় দিয়ে আসে, বিশ্বাস কর। তোদের প্রতিটি মানে কার্যক্রম দেখে মানুষ কামড় দিয়েছে, জিতটাকে কন্ট্রোল করতে পারতেছে না। কিন্তু এই ধরনের যদি উস্কানিগুলো কথা বলো, তোদের নামাজে তিন দিন সময় লাগবে না, এক দুই তিন, বিএনপি এবং আওয়ামী লীগ মিলে। আমি অন্য দলের কথা বলবো না, কারণ ওই যে আপনার বিপিন দলের কথা বলবেন, ওই একটা আপনার ই কি বলে বিকাশ নূর, জামায়াত ইসলাম কথা বলবেন, জামাত শিবির কথা বলবেন। আরে জামাত ইসলাম জামাত শিবির এটা তো এদেরই মনে করেনি পোলাপান, যারা নাকি বর্তমান অন্তর্বর্তীকালে সরকারে বসে রয়েছে। সত্যি কথা বলতেছি ভাই, তো বর্তমান ডেঞ্জারাস জোনে আছে এই আওয়ামী লীগ আর হচ্ছে বিএনপি, সত্যিকারের কথা ভাই। তবে আমি একটা কথা বলতে চাই, এই সমন্বয়কারীরা কিংবা এই উপদেষ্টারা তাদের জবান যদি এখন পর্যন্ত কন্ট্রোলে না হয়, তাহলে ভাই দেখতে পাবেন অনেক ভয়ঙ্কর পরিকল্পনা এবং অনেক ভয়ঙ্কর দিকে দেশটাকে মনে করে নিয়ে যাবে। তারা আসতে না আসতেই চার মাসের ভিতরে অন্য দেশের সাথে মনে করেন যুদ্ধ বাধায় দেয়, এইটা বাধায় দেয়, সেইটা বাধায় দেয়। কি অবস্থা দেশের! এদের কারণে বাংলাদেশের শত শত জনগণ মনে করেন আপনার এই বিপদের মুখে পড়ছে। সত্যি কথা। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বর্তমান দেশের চলমান অবস্থা নিয়ে কিছু তথ্য। দর্শক, বর্তমান দেশের কোথায় কি চলতেছে, কোথায় কোন রহস্যময় ঘটনা ঘিরে আছে, এ সম্পর্কে কিছু প্রতিবেদন দেখতে পারলেন। এই প্রতিবেদনগুলোতে বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক অবস্থা এবং অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে নিয়ে কিছু তথ্য পেলেন। দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত কি? বর্তমান ভিডিওতে যেসব তথ্য পেলেন এবং বর্তমান রাজনৈতিক চলমান দেশের অবস্থা নিয়ে যেসব সোশ্যাল মিডিয়াতে আলোচনা হচ্ছে দেশ বা দেশের বাইরের গণমাধ্যমে, এই সম্পর্কে আপনারা দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি বলতে চান? আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।